বাংলাদেশ বর্তমানে এক অস্থির রাজনৈতিক আবহে দাঁড়িয়ে আছে, যেখানে গণতন্ত্রের ভবিষ্যৎ, সংবিধান সংশোধন এবং ক্ষমতার হস্তান্তর ঘিরে ব্যাপক মতবিরোধ বিরাজ করছে। এমন প্রেক্ষাপটে অনেকে আশঙ্কা করছেন, বাংলাদেশ হয়তো ধীরে ধীরে এক গৃহযুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে। এ আশঙ্কা শুধু আবেগ নয়, বরং এর পেছনে রয়েছে একাধিক বাস্তবভিত্তিক ও যুক্তিপূর্ণ কারণ। রাজনৈতিক শক্তিগুলোর মধ্যকার ভয়াবহ মেরুকরণ। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে তিনটি প্রধান শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। প্রথাগত ক্ষমতাবান দলসমূহ, যেমন আওয়ামী লীগ ও bnp, উদীয়মান ছাত্র নেতৃত্বাধীন জাতীয় রাজনৈতিক দল যেমন NCP, ধর্মীয় বা আদর্শিক দল যেমন জামায়াতে ইসলাম ও অন্যান্য ইসলামপন্থী গোষ্ঠী। এই তিনটি গোষ্ঠী এখন পুরোপুরি বিপরীতমুখী আদর্শে বিশ্বাসী এবং কাউকে কাউকে রাষ্ট্র ক্ষমতা থেকে সম্পূর্ণ নির্মূল করার শপথ নিয়েছে। এ ধরনের পরস্পর বিরোধী ও সহনশীলতাহীন রাজনীতি নাগরিক সমাজকে দুভাগে বিভক্ত করেছে। NCP ও ছাত্র নেতৃত্ব দাবি করছে নতুন একটি সংবিধান, যার মাধ্যমে জাতীয় পুনর্জাগরণ ও দ্বিতীয় প্রজাতন্ত্র গঠিত হবে। অপরদিকে পুরনো রাজনৈতিক শক্তিগুলো এই দাবিগুলোকে রাষ্ট্রবিরোধী ও অসাংবিধানিক আখ্যা দিচ্ছে। এর ফলে একটি বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, যেখানে এক পক্ষ অস্ত্র হাতে নিতে প্রস্তুত বিচারহীনতার বিরুদ্ধে, অন্য পক্ষ রাষ্ট্র রক্ষার নামে কঠোর দমননীতি গ্রহণ করছে। খুলনা, ঢাকা, সিলেট ও চট্টগ্রামে NCP বনাম ছাত্রদল বনাম ইসলামী ছাত্র সংগঠনের মধ্যে সহিংসতা ইতোমধ্যেই 2025 সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে। পুলিশের একাধিক গুলি চালানোর ঘটনা এবং র্যাবের হস্তক্ষেপ জনমনে ক্ষোভ সৃষ্টি করছে। সাম্প্রতিক ধর্মীয় সংঘর্ষ এবং সংখ্যালঘুদের উপর দমন পীড়নের অভিযোগও জাতীয় ঐক্যকে হুমকির মুখে ফেলছে। অভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে, সেনাবাহিনীর একটি অংশ NCP র আন্দোলনের পক্ষে সহানুভূতিশীল, আবার অন্য অংশ রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষায় কঠোর অবস্থানে। এমন দ্বিধান্বিত অবস্থা ভবিষ্যতে বিদ্রোহ অথবা বিপ্লব এর ক্ষেত্র তৈরি করতে পারে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ক্রমাগত কমছে, দ্রব্যমূল্য বাড়ছে, বেকারত্ব হু হু করে বাড়ছে। উচ্চশিক্ষিত তরুণ সমাজ এখন আর ভোট বা প্রচলিত রাজনীতিতে আস্থা রাখতে পারছে না। তারা বলছে, পথে না নামলে কিছুই বদলাবে না। এমন তরুণ প্রজন্ম যদি বিদ্রোহী হয়ে ওঠে, তাদের উন্মাদনা দেশকে দ্রুত গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে।
বাংলাদেশে গৃহযুদ্ধ অনিবার্য এমন দাবি না করলেও বলা যায়, আমরা এখন এমন এক বিপজ্জনক মোড়ের সামনে দাঁড়িয়ে, যেখানে সামান্য উত্তেজনাই বড় ধরনের সংঘর্ষে রূপ নিতে পারে। রাজনৈতিক নেতৃত্ব, সুশীল সমাজ, সেনাবাহিনী ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত উদ্যোগ ছাড়া এই পথ থেকে ফেরার সম্ভাবনা ক্ষীণ। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।